হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে। প্রথমে একটু আমি আপনাদের এই নিচে যদি দেখাই, আপনারা দেখতে পারবেন এখানে যে বাচ্চাটা আছে, এখানে ছিল কিন্তু একটা বাচ্চা, কিন্তু এখানে কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো বাচ্চা কিন্তু এখানে আছে। এখন মূলত আমি যেই বাচ্চাটাকে হাতে ধরে খাওয়াচ্ছিলাম, এখানে যে বাচ্চাটা ছিল আমি কিন্তু এই বাচ্চাটাকে নিয়ে এই নিচে দিয়ে দিছি। এখন কন্টিনিউ আমি হাতে ধরে খাওয়াচ্ছি। ওই সময় থেকে, যে সময় থেকে মানে প্রথম থেকে আমি আপনাদের যখন দেখাইছি যে আজ থেকে আরো এক সপ্তাহ আগে যখন আমি আপনাদের দেখালাম যে বাচ্চাটাকে আমি খাওয়াই দিচ্ছি, তখন থেকে আমি এ পর্যন্ত ওকে খাওয়াই আসতেছি। আজকেও আমি খাওয়াই দিছি বাচ্চাটাকে। আমি বাচ্চাটাকে খাওয়াই এদের কাছে রেখে দিলাম। এখন এদের তো একটা বাচ্চা, এখন দেখা যাক এরা দুটো বাচ্চা খাওয়ায় কিনা। এখনো পর্যন্ত আমি খাওয়াতে দেখি নাই, আর কালকে হলে আমি বুঝতে পারবো যে বাচ্চাকে খাওয়ায় কিনা। এরা মাশাআল্লাহ খুঁটে খেতে পারে। আজকে আমি এদের একটু যে জিনিসটা করব সেটা হচ্ছে যে এদের আমি একটু বাইরে ছেড়ে দিব। মাশাআল্লাহ এদের খোপায় ভালোই খাবার আছে। এদের আমি একটু বাইরে ছেড়ে দিব এই বাইরের কবুতরের সাথে, কিন্তু মদ্দাগুলো তো ডিস্টার্ব করবে এদের। তারপরও ছেড়ে রাখি, এদের বাইরে ছেড়ে রাখি, দেখি এরা বাইরে কি করে। দেখেন ও কিন্তু হাতের উপর থেকে নড়ে না। এরা একটু বাইরেই থাক, বাইরের কবুতরের সাথে। আজকে ফার্স্ট টাইম হচ্ছে এদের আমি বাইরে ছাড়লাম। দেখতে পারবেন ওরা কিন্তু ঘুরে ঘুরে দেখতেছে সব জায়গা, বসে আছে। এখন বাইরে একটু ওরা অ্যাডজাস্ট হোক, আবার হচ্ছে কি আমি ওদের ভিতরে ঢুকাই দিব। বাইরেই আমি এদের একবারে বের করে দিছি এমন না, এদের একটু আমি বাইরে রাখলাম, আস্তে ধীরে হচ্ছে এদের আমি ঢুকাই দিব ভিতরে। নিচে যে পেয়ারটা আপনারা দেখতে পারবেন, গলা লাল যে জোড়াটা, এরা একটা ডিম পারছে আজকেই, হয়তো একটা ডিম পারছে, আমরা একটু দেখি। হ্যাঁ, একটা ডিম পারছে, আপনারা দেখতে পারবেন এই জোড়াটা কিন্তু একটা ডিম পারছে। এই ডিমটা আজকেই পারছে। এই ডিমটা আমি এর উপরে রেখে দিব, আমি এটাকে সরাই দিব। কবুতরের ঘরে যেই অবস্থা আছে সেটা দেখতেই পাচ্ছেন। আজকের পর থেকে হয়তোবা এরকম আর চিত্র থাকবে না। মূলত আমি যে কাজটা করব আজকেই আমার ওয়ালগুলোতে শেষ পানি দেওয়া। আজকে আমি পানি দিয়ে কমপ্লিট করে দিব, আর পানি দিয়ে আমার দরকার হবে না। প্রায় আমি টানা 2 সপ্তাহ প্রত্যেক দিন একবার করে আমি পানি দিছি। আমাকে বলছিল সকাল সন্ধ্যা পানি দিতে, আমি সকাল সন্ধ্যা পানি দিতে পারি নাই। আমি হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলায় মানে বিকালবেলায় হচ্ছে গিয়ে পানি দিছি। এজন্য হচ্ছে গিয়ে আমি টানা 2 সপ্তাহ পানি দিয়ে গেছি। আজকে হচ্ছে গিয়ে আমি লাস্ট পানি দিব। তো আমি এখানে একটু পানি দেই, মুবিন, তুমি কলটা ছেড়ে দিয়ে এসো। আমার আজকেই হচ্ছে শেষ ওয়ালগুলোতে পানি দেওয়া। আমি ওয়ালগুলোতে আজকে শেষ পানি দিয়ে দিব। আজকের পর থেকে আর আমি পানি দিব না ওয়ালে। আজকে হচ্ছে কি আমার শেষ। তো আমি ফার্স্টে এই সাইড থেকে যাই। ভিউয়ার্স, আমি পানি দিতে লাগি, আজান দিচ্ছে, আজানের পরে আমরা ভিডিওতে আসি। ভিউয়ার্স, আজানের পরে চলে আসলাম। আমার প্রায় পানি দেওয়া কমপ্লিট, আর এইটুক বাকি আছে। মূলত হচ্ছে যে পানি দিলে যে প্রবলেমটা হয়, আপনারা নিচে দেখতে পারবেন যে নিচে কিন্তু পানি জমাট হয়ে থাকে, এই পানিগুলো বের হওয়ার কোনো লাইন নাই। আর এখনো পর্যন্ত আমি টিনের কাজে হাত দিই নাই, টিনের কাজটা আমি করবো আস্তে ধীরে। আমার এখানে টোটাল আরো টিন লাগবে তিনটার মতো আমার এখানে আরো টিন লাগবে। একটা টিন আমি কিনে রাখছি, আর দুটো কেনা লাগবে। আর এই মানে যেই কি বলে এটাকে, এই টিনের যে সাপোর্টটা, এটাকে আমি ঠিক নামটা এটা জানি না, এটা হচ্ছে কি আমার ঠিক মতো আরো একটু শক্তপোক্ত করতে হবে। তো কাজ আছে এখানে, কিছু কিছু কাজ আছে আরো, সেটা আস্তে ধীরে আমি করে ফেলবো। লফটের আস্তে ধীরে আমি করতেছি, একবারে তাড়াহুড়া করতেছি না। মাঝে আবার ঈদ গেল, এর জন্য মানে লেট হয়েছে সেটাও বলা যেতে পারে। ভিউয়ার্স, আমার এখানে প্রায় পানি দেওয়া কমপ্লিট। আস্তে ধীরে আর এইটুকু ওয়ালে আমি পানি দিয়ে দিব। আজকে আমি একটু সময় নিয়েই পানি দিচ্ছি, যেহেতু আমি আজকে শেষ পানি দিব, আর পানি এখানে দিব না, এজন্য আজকে একটু আমি টাইম নিয়েই পানি এখানে ওয়ালগুলোতে দিচ্ছি। ওয়ালগুলো পানি টানতেছে অনেক। এই পানি দিলে একটাই প্রবলেম হয়, সেটা হচ্ছে নিচে পুরো মানে ছোটখাটো একটা বিল হয়ে যায়। ভিউয়ার্স, আমার পানি দেওয়া কমপ্লিট। মুবিন, তুমি যে পানি বন্ধ করে দিয়ে আসো। পানি দেওয়া আমার কমপ্লিট। পানি দিতে গেলে অবস্থা পুরো নাজেহাল হয়ে যায়। ঘরের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, হয়তোবা কালকে হবে না। এই যে পানিগুলো জমা হয়েছে, এই পানিগুলা শুকাতে গেলে আমার কমপক্ষে 1 থেকে 2 দিন লাগবে। এখন কালকের মধ্যে যদি এই পানিগুলা শুকায় যায় তাহলে হচ্ছে কি আমি ঘরটা পরিষ্কার করে ফেলবো। পানিগুলো যদি কালকের মধ্যে না শুকায় তাহলে আরো 1-2 দিন লাগবে। আশা করতেছি যে সবকিছু গোছগাছ করে ফেলতে পারবো। আর আপনারা ট্রের অবস্থা দেখতে পারবেন যে কি পরিমাণে ময়লা হয়েছে। এই ঘরের কাজ করার পর থেকে আমি একটু আলসেমি ধরে গেছে, আলসেমি না, অবস্থা এরকম, মানে ঘরের অবস্থা এরকম থাকলে আমারও ইচ্ছা করতেছে না যে এগুলো পরিষ্কার করতে। এজন্য হচ্ছে কি প্রত্যেকদিন আর পরিষ্কার আমি করতেছি না। ঘরের থেকে এই 2 সপ্তাহ তো আমার কাজ হলো, 2 সপ্তাহের মধ্যে আমি একটা বার পরিষ্কার করছি, এছাড়া আমি আর ট্রে আর ঘরটারও ঝাড়টার দিই নাই। ভিউয়ার্স, চলেন আমরা একটু বাইরে যাই, বাইরে যাই কবুতরগুলো একটু উড়াই। কবুতর যেহেতু আমি এখনো খাবার দেই নাই, কবুতর আমি নিচে নামায় ফেলতে পারবো। এখন দেখতে পারবেন বাচ্চাগুলো কোথায় চলে গেছে। দেখেন বাচ্চাগুলো কিন্তু কোনায় ঢুকে গেছে। এখন কবুতরগুলোকে আমি একটু উড়াই। মদ্দাগুলো কিন্তু দেখতে পারবেন, মদ্দাগুলো কিন্তু নিজের থেকে উড়ে যায়।
এখন আমি চাইছিলাম যে ভিতরে যেই মায়া মর্দাটাকে আমি পেয়ারিং করছিলাম, যে মায়াটা আমার উড়ে আসছিল সাদা কালারের, ওইটা সম্ভবত রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজের সাথে ক্রস আছে এরকম কিছু হবে। ওই দুটাকে আমি উড়াতে চাইছিলাম, কিন্তু এখন আমি ওই দুটাকে উড়াবো না, কারণ ওই দুটাকে ঢুকাতে গেলে আমার জান বের হয়ে যায়। আর ওই দুটা পেটে হচ্ছে খাবার আছে, এই জন্য হচ্ছে কি আমি ওই দুটাকে উড়াবো না। আমি একটু চেষ্টা করি এই কবুতরদের উড়ানোর। একটু ভিতরে যে আমি নাড়া দিই, দেখি কবুতরগুলো উড়ে কিনা। কয়টা কবুতর উঠছে?
চারটা।
চারটা।
হ্যাঁ, কালদম।
পা খোড়াটা উঠছে না?
না, ঠোঁট পা খোলা,
পা খোড়াটা উড়ে নাই, ঠোঁট কাটাটা উঠছে।
ঠোঁট কাটা উঠছে, বাচ্চা উঠছে, আর কালদম, ওই সরি, গলায় লালের দুইটা উঠছে।
বেশ, চারটা কবুতর হচ্ছে কি আকাশে, আপনারা দেখতে পাচ্ছেন। চারটা কবুতর আমি উড়াই দিলাম, কিন্তু যেটুকু উঠতেছে আল্লাহর রহমতে আর প্রথম দিন হিসাবে খুব ভালো উঠতেছে। ওর দম শেষ।
অন্য বাড়ি নামিস না বাপ।
মুই তোমার দুলাভাইয়ের বাড়ি নামছে। ভিউয়ার্স, ওইটা কিন্তু ওই বাসায় নেমে গেছে। অনেক চেষ্টা করছি আপনাদের একটু কবুতরগুলো দেখানোর জন্য, কিন্তু আমি কবুতর ক্যামেরাতে আনতে পারি নাই। এখন মূল যে কথাটা হচ্ছে যে এই কবুতর তিনটাকে ছাড়লেই তিনটা হচ্ছে গিয়ে টিপে চলে যায়। উপরে হচ্ছে কি কবুতর আছে, চোখেও মানে খুঁজে পেতেও গেলে একটু মানে খুঁজে পাচ্ছি না তো, এখন নিজের চোখেই তো পাচ্ছি না, ক্যামেরা কি দেখ
কই গেল? কবুতর কই?
কই গেল?
ওই না,
কবুতর ছাড়লেই হচ্ছে কবুতর টিপে চলে যায়।
কবুতর কই?
ভিউয়ার্স, চোখেও কবুতর দেখতে পাচ্ছি না, এরকম একটা অবস্থা। এই কবুতরগুলো ডে বাই ডে কিন্তু ভালো হচ্ছে মুবিন, ভালো হাইট নিচ্ছে।
হ্যাঁ, কই গেল? ও ফুল ভ্যানিশ হয়ে গেছে।
ভিউয়ার্স, কবুতর দেখতে পাচ্ছি না, চোখেই দেখতে পাচ্ছি না। আজকে নামে কিনা আল্লাহ জানে। মুবিন, ছাড়লাম তো কবুতর। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ওই যে দেখা যাচ্ছে একটা, ওই যে পিছনে দুইটা, ওই একটা তিনটা, ওই যে একসাথেই তিনটা।
একটা তো তিনটে আছে একসাথে। ওই যে ভিউয়ার্স, কবুতরটা এখনো ওই বাসায় বসা আছে। আশা করতেছি ওই তিনটা যখন নামবে ও হচ্ছে ওদের সাথে চলে আসবে। এই বাসায় যে কবুতর পড়ছে এলাকার মধ্যে তিন চার জনের চোখ অলরেডি পড়ে গেছে যে ওইখানে কবুতর আছে। এখন আমিও চাচ্ছি যে একটু ধরার জন্য ওই ছাদে উঠুক, ছাদে উঠলেই কবুতর উড়া দিবে, আর কবুতর উড়লেই হচ্ছে কবুতর এখানে চলে আসবে। আর আপনারা এই নিশানাটা দেখতে পারবেন, এই নিশানাটা কিন্তু অনেক বেশি কাজের, যে এই নিশানাটা দেখে কিন্তু কবুতর চলে আসে। মানে এই নিশানাটাই হচ্ছে কি কবুতর মূলত চিনে যে বাসাটা এটা। আর এই নিশানার ফলে একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে আমার এই বামের উপরে কবুতর দাঁড়ায় না, এই পতাকাটার জন্য ভয়। কবুতরটা পড়ছিল হচ্ছে কি এই বাড়িতে, এই বাড়িতে পড়ে এখন কবুতর ওইদিকে টান দিছে।
ওই সাইডে হচ্ছে কি কবুতরটা উঠতেছে। এখন আল্লাহ জানে কবুতরটা কেটে যায় কিনা, কিন্তু কাটার তো কথা না। ওই যে কবুতরটা এখন ওই সাইড থেকে উঠতেছে, কবুতরটা তো ওইদিকে টান দিছে। রে ওই সাইডে পড়ছে মনে হয়, ইস, ওই বাড়ি পড়ছে, ওই যে ওইখানে পড়ছে। ভিউয়ার্স, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। ঠিক এই যে বিল্ডিংটা, এখানে এই সাইডটা হচ্ছে গিয়ে কবুতরটা পড়ছে। ভিউয়ার্স, আমি আগে একটু কবুতরটাকে দেখি, নামানোর চেষ্টা করি। মুবিন, তুমি একটা কাজ করো, নিচে যেই পেয়ার দিছিলাম না, উড়ে আসছে যেটা সাদা, ওই দুটাকে বের করো। চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ ফার্স্টে এই বাড়ি নামছে, তারপরে ওই পাশে গেছে, ওই পাশের থেকে এখন রাউন্ড দিচ্ছে। ও এখন আর কাটবে না, এইটুক ভয় নাই অন্তত। দেখতে পাচ্ছেন ওই যে কবুতরটা কিন্তু ওইখানে যে বসলো, ও আরেকটা সাথে আরেকটা কবুতর নিয়ে উঠতেছে। ও গেছে গেছে আরেকটা বাধাই নিয়ে আসছে, গেছে একা নিয়ে আসছে আরেকটা মায়া বাধাই নিয়ে আসছে, ও ওই মায়াটা ডাকতেছে।
আর তেরি ওটাকে ডাকতিছে।
অবশেষে কবুতরটা চলে আসছে, দেখতে পারবেন ও কিন্তু এখানে এসে দাঁড়াইছে। এখন ওর সাথে একটা ও জোর নিয়ে আসছে, এখন ওর জোরটা ওই পাশে পড়ছে। এখন দেখা যাক, আমি একটু চেষ্টা করি যে ওর জোরটাকে এবার পাই কিনা, কিন্তু এটা তো আসছে। এখন কথা হচ্ছে যে
ওর জোর ওই যে ওই যে ওই যে ওই সাব্বির ভাইদের বাসায়।
ও ওই ওই ও হ্যাঁ, ওই যে ওর জোর, ও হচ্ছে কি ও নিজে উঠছে উঠছে, তাতে ওই একটা কবুতরও বাধাই নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
এরকম কবুতরই তো দরকার, যে ছাড়বো আর নিয়ে আসবে। এখন কবুতর চলে আসবে, আমি একটু কবুতরকে খাবার দিই, দেখি কবুতর আসে কিনা। আয় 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 আয়। খাবার আমি ভিতরে পাতায় রাখছি, এখন ও চলে আসবে। এটাকে নিয়ে আমার আর কোনো টেনশন নাই। এখন এটা চলে আসবে, এ জোর ওইখানে, ও জোরটাকে বাধাই নিয়ে আসবে ও। এখন এটা আমার মূল ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আমি তিনটা কবুতর আকাশে ছাড়ছি, আকাশে আমি দেখতেছি না। আরেকটা আমার মূল যে টেনশন এখন, সেটা হচ্ছে কি আকাশে তিনটা কবুতর আছে, গলায় লাল এক জোড়া আর হচ্ছে একটা টেডি। এখন ওই তিনটার কোনো নামগন্ধ নেই, তিনটা না লাপাতা লাপাত্তা, আল্লাহ জানে কি হয় না হয়। তো ভিউয়ার্স, এটাকেও আমি পেয়ে গেলাম। তো এ আসুক, এ আর যাবে না কোথাও, কিন্তু ও আকাশের তিনটা আছে, তিনটা দেখি নামে কিনা। ভিউয়ার্স, কবুতর তো উড়াইছে, আপনারা দেখলেন। যেটা নিয়ে আমার ভয় ছিল সেটা চলে আসছে, কিন্তু যেগুলোকে নিয়ে ভয় ছিল না সেগুলোই কেটে গেছে। পুরো মাথায় বাড়ি। আমার প্রচুর মেজাজ খারাপ হচ্ছে নিজের উপরে। কেন বলতেছি, যে তিনটা বাচ্চা উড়াইছি, এক জোড়া গলায় লাল আর হচ্ছে একটা টেডির বাচ্চা। এই তিনটা হচ্ছে আপনারা তো দেখছেন হাইট নিচে, এমন হাইট নিচে যে নিজেরা চোখেই দেখতে পারতেছিলাম না। সেই তিনটা কবুতর আর নামে নাই। আর দেখতে পারবেন ঠোঁটকাটা মধ্যটা কিন্তু নেমে গেছে।
এই ঠোঁটকাটা মদ্দাটা কিন্তু নেমে গেছে, আর ওই তিনটার কোনো হদিশ নাই। আমি বাইরে লাইট জ্বালায় রাখছি। এখন দেখা যাক কবুতরটা কালকে সকালে আমি পাই কিনা। এখন এইটুকু আমি শিওর যে ওই তিনটা কবুতর আশেপাশে কোথাও নামে নাই, কারণ ও যদি কোথাও নামে তাহলে আগে এখানেই নামবে, আশেপাশে কোথাও নামার কোনো চান্স নাই। এখন সব থেকে বড় ভুল আমি যে কাজটা করছি সেটা হচ্ছে বিকালবেলা কবুতর উড়ায়। কবুতর যে এরকম পারফরমেন্স দেখাবে এটা আমার নিজের কল্পনার উপরে ছিল না, যে কবুতরগুলো যে এরকম পারফরমেন্স জানলে আমি সকালে ছাড়তাম, সকালবেলায় কবুতর ছাড়তাম। সব থেকে আমি ভুল কাজ করছি এটাই যে বিকালবেলা কবুতর ছেড়ে, কিন্তু আমি বুঝি নাই যে কবুতর এরকম ভাবে পারফরমেন্স দিবে। এখন ব্যাড লাক, এইটা মানে কোনো খারাপ কিছু দিয়ে শিখতে হয়। এখন আমি বাইরে লাইট জ্বালায় রাখছি, ফ্লাইং শেড আমি খোলা, কথা আমি ঠিক মতো বলতে পারতেছি না। এখন ফ্লাইং শেড আমি খোলা রাখবো, দেখা যাক কবুতর আসে কিনা। আর একটা কথা বলবো যে যারা পান কবুতর তারা কিন্তু বাজারে নিয়ে বিক্রি করে দিবেন। এখন কবুতরের পায়ে আমার ট্যাগ লাগানো আছে, আমাকে ফোন দিয়েন। যদি আপনারা বাজারে যেই টাকা পান না কেন, বাজারে নিয়ে গেলে তো আপনারা একটা টাকা পাবেন, আমি ওই টাকা আপনাকে দিয়ে কবুতরটা নিয়ে নিব। এখন বাজারে দেওয়ার থেকে কবুতরটা বাজারে দেওয়ার থেকে কবুতরটা আমাকে দেন, একই টাকাই আমি আপনাদের দিব, এটা নিয়ে তো আপনাদের কোনো ইয়া নাই। কিন্তু অন্তত যদি কেউ পেয়ে থাকেন, আমার ভিডিও যদি কেউ দেখে থাকেন, আমাকে একটা ফোন দিয়ে নিন। কারণ আমার কবুতরগুলো হচ্ছে গিয়ে লফটের উড়ানোর কবুতর, কবুতরগুলো হারায় গেলে আমরা যারা কবুতর পারি তারাই জানি যে কেমন খারাপ লাগে। বিষয় না, এরকম হতেই থাকবে, ভুল থেকেই শিক্ষা নিতে হবে। আমি যে ভুল কাজটা করছি সেটা হচ্ছে যে বিকালবেলা কবুতর ছেড়ে। এখন আমিও জানতাম না যে কবুতর এরকম ভাবে আকাশে উড়বে বা এত সময় ধরে আকাশে উড়বে। কবুতর হায়েস্ট আকাশে উড়ছে 1 ঘন্টা 1.5 ঘন্টা, এর বেশি কবুতর আকাশে উড়ে নাই। কিন্তু এই কবুতর যে আজকেই 2-3 ঘন্টা আকাশে উড়বে এ আমার জানা ছিল না। ভুল থেকেই শিক্ষা নিতে হবে। ভিউয়ার্স, আজকে দেখতে পারবেন যে এখানে সবগুলো কবুতরই আমার ছাড়া আছে, আর বাইরে বাচ্চাগুলো আমি ছাড়ছিলাম, বাচ্চাগুলো এখনো ঢুকাই নাই। মায়া এখানে চলে গেছে, মায়াটাকে আমি ভিতরে ঢুকাই দিব, আর মদাটাকে আমি ঢুকাই দিব, বাচ্চাগুলোকেও ঢুকাই দিতে হবে। তো আমি এগুলোকে ঢুকাই দিব। ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।